অনেকগুলো ত্রিশ হাজার পাঁচশো কত মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা মাত্র চব্বিশ হাজার টাকা চব্বিশ হাজার মাত্র চব্বিশ টাকা একদম অলোকে অথেন্টিক মাল একটা নোট টোয়েন্টি

লাইফ টাইম ওয়ারেন্টি সাত দিনের হয়েছে গ্যারান্টি ঢাকার মধ্যে ঢাকার বাইরে হয়েছে দশ দিনের গ্যারান্টি আচ্ছা কুরার পলিসিটা কুরার পলিসি হয়েছে আপনার যে কোনো কম দামি ফোন হইলে এক হাজার বিশ টাকা দামি ফোনের জন্য দুই হাজার চল্লিশ টাকা বুক দিলে আপনি যে কোনো প্রান্তে বাংলাদেশের আপনার জন্য পাঠা দিব যমুনা ফিউচার পার্ক মোবাইল পাওয়ার ব্লক বি লেভেল ফোর ব্লক বি সব নাম্বার হয়েছে ডাবল জিরো সিক্স এ ওয়ান

s21 মাত্র 26000 টাকা 828 মাত্র 26000 টাকা Samsung s21 only 26000 25500 থেকে 27000 টাকা 27000 27000 একদম মাত্র কিন্তু

আপনার কালার আছে কোয়ান্টিটি আছে যে কোনো কালার দেখিয়া যেটা মনছে আপনি নিতে পারবেন অনেক সুন্দর সুন্দর কালার আছে আকাশি আছে কালো আছে সাদা আছে তেইশ হাজার টাকা তেইশ টাকা হাজার টাকা আছে এরপরে আছে স্যামসাং এ একুশ হাজার পাঁচশো টাকা কত একুশো টাকা একুশ হাজার পাঁচশো টাকা একদম পানির রেট পাংখ্য পাঁচশো টাকা পানির রেট আর কমে না একুশ একুশ

এরপরে টোয়েন্টি থ্রি ই আট একশো আটাইশ আট একশো মাত্র সতেরো হাজার টাকা আসবো তাকে দেওয়া সম্ভব দুইটা মাল আছে দুইটা কালারে আছে

কেমন সর্বোচ্চ কম দাম একদম পানির দামে মোবাইল যে আগে আসবেন সেই পাবেন